এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে সাতশো পঞ্চাশ টাকার তিন মাসের সরল সুদ বাইশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে বার্ষিক সুদের হার কত? তাহলে আমরা এটা সরল সুদ যেহেতু, তাহলে আমরা কি জানি P into T into R by একশো ইকুয়াস টু কি ক্যাপিটাল I, অর্থাৎ P into T into R by hundred equals to কী হয় সরল সুদটা। তার মানে এখানে পি কত সাতশো পঞ্চাশ, তাহলে এখানে আমরা লিখবো সাতশো পঞ্চাশ ইন্টু টি, টি বলতে এটা কিন্তু বছরের, তাহলে তিন মাসকে যদি আমরা বছরে কনভার্ট করি তাহলে কী হবে তিন বাই বারো হয়ে যাবে ইন্টু আমাদের এখানে কি আর এর মান, অর্থাৎ সুদের হারটা বের করতে হবে। তাহলে আরটাকে আমরা ধরে নিচ্ছি সুদের হারটা আরই, বার্ষিক সুদের হার আর শতাংশ, তাহলে আর বাই একশো ইকুয়াস টু কী হবে এই বাইশ দশমিক পাঁচ শূন্য, তাহলে এখানে হলো বাইশ দশমিক পাঁচ শূন্য। এখন আমরা কি করব, এখান থেকে সাতশো পঞ্চাশ ইন্টু তিন বাই বারোতে কাটলে এখানে কত হবে এক বাই চার হয়ে যাবে, তাহলে এখানে আমরা লিখব এক বাই চার ইন্টু আর বাই একশো ইকুয়াস টু, এটা দশমিকটা যদি সরিয়ে দিই তাহলে দশমিকের জন্য এক পাবো আর দুটো ঘরের জন্য দুটো শূন্য পেলাম, তাহলে এখানে কত হচ্ছে বাইশ পঞ্চাশ। এবার আমরা কি করবো, এই দেখো নিচের একশো এখানে নিচের একশো কেটে যেতে পারে, তাহলে আমরা কি লিখব যে আর ইকুয়াস টু কী হবে এই চারটা গিয়ে এটার সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে এখানে কী হবে বাইশ পাঁচ শূন্য গুণ চার, নিচে হবে কত সাতশো পঞ্চাশ। তাহলে এখানে একটা শূন্য এখানে একটা শূন্য কেটে গেল, পঁচাত্তর দিয়ে সাতশো পঁচিশকে কাটলে এখানে হবে তিন, তার মানে আর সমান চিহ্ন কত হবে তিন চারে বারো। তার মানে আমরা আর ধরেছিলাম কি বার্ষিক সুদের হারটা, তাহলে আর এর মান হচ্ছে বারো শতাংশ, তাহলে এখানে আমরা লিখব বার্ষিক সরল সুদের হার বারো শতাংশ।